আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেন এত ভয় পাচ্ছে ডক্টর ইউনূস সরকার, বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য ছোটোখাটো দলগুলা? তার মেইন একটা কারণ হচ্ছে ডক্টর ইউনূস সরকার আনঅফিসিয়ালিভাবে একটি জরিপ চালিয়েছে, সেটা কোনো সংবাদ মাধ্যমে, নিউজ পোর্টালে প্রচার করতে দেওয়া হয়নি। সেখানে ভয়ঙ্কর একটি তথ্য উঠে এসেছে। সেখানে আওয়ামী লীগের ভোট পার্সেন্টেজ আগের থেকেও প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট বেড়ে গিয়েছে। আগে যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট অন অ্যাভারেজ ভোট ছিল, সেটা এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট হয়ে গিয়েছে। আর বিএনপি যেখানে অন অ্যাভারেজ চল্লিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এই টাইপসের কাছাকাছি ভোট ছিল, বিএনপি সেটা পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্টে এসে ঠেকেছে। এবং জামাত ইসলামের কিছু পার্সেন্টেজ ভোট বেড়ে গিয়েছে, সেটা হয়তো বিএনপির থেকে টেনে এনেছে জামাতে ইসলাম। এবং জাতীয় পার্টিরও ভালো একটি ভোট পার্সেন্টেজ আছে এবং অন্যান্য দলেরও এক দুই পার্সেন্ট করে ভোট এখন নতুন করে বেড়েছে। এই সকল তথ্য পেয়েই ডক্টর ইউনূস সরকার ভয়ে আছে। সেই কারণে তাড়াতাড়ি একটি নির্বাচন দিয়ে কোনো রকমে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে পালিয়ে যেতে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে শেখ হাসিনার জনপ্রিয়তার পাল্লা অনেক বেশি ভারী হয়ে গিয়েছে, আমাদের আর বেশি দিন ক্ষমতায় থাকা ঠিক হবে না, যে কোনো মুহূর্তে পতন হয়ে যেতে পারে, তখন আমরা পালানোর সময়টুকু পাবো না। তার হলো দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে খুব তাড়াতাড়ি, আমরা কেউ এই কথা বলছি না, সকলেই বলছি আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা প্রয়োজন। এই কথা শোনার পরে সকলে ভয় পাচ্ছে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে এটা শোনার পরে ভয় পাওয়ার কারণটা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা। তা না হলে তো ভয় পাওয়ার কথা না। একটা বড় দল রাজনীতিতে ফিরে আসবে, রাজনীতি করবে, এখানে ভয় পাওয়ার কি আছে? ওই যে ভয়, ভোট পার্সেন্টেজ বেড়ে গিয়েছে, শেখ হাসিনার জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, তারা যদি রাজনীতিতে ফিরে এসে আবার আন্দোলন চাঙ্গা করে, সকল জনগণ তাদের সাথে একত্রিত হয়ে রাজপথে নামলো তো আমরা এক সপ্তাহ ট্যাকেল করতে পারবো না এই আওয়ামী লীগকে এবং সাধারণ জনগণকে, তখন তো আমাদের অবস্থা খারাপ করে ফেলবে। তাই একেবারে আওয়ামী লীগকে আমরা রাজনীতিতে ফিরতে দিব না, আওয়ামী লীগকে আমরা একেবারে কোণঠাসা করে রাখবো, আওয়ামী লীগকে আমরা নির্বাচনে ফিরতে দিব না, ছাত্রলীগকে নিষিদ্ধ করে রেখেছি, নিষিদ্ধ করে রাখবো। এটাই তাদের মেইন খেলা। কিন্তু এত কিছু করার পরও আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পেরেছে। এই গত এক সপ্তাহ ধরে কন্টিনিউ সারা বাংলাদেশে ঢাকার মধ্যে আওয়ামী লীগ প্রত্যেকটা জায়গায় মিটিং মিছিল করেই যাচ্ছে, জটিকা মিছিল করতেছে, আওয়ামী লীগের নেতাদের নামে দেদারসে মামলা হচ্ছে, আওয়ামী লীগের কর্মীদেরকে মব করতেছে, ধরে নিয়ে যাচ্ছে।
তারপরও মিছিল, মিটিং, ঝটিকা মিছিল কিছুই বন্ধ করতে পারতেছে না। এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ ক্ষমতায় আসা লাগবে না, আওয়ামী লীগ রাজপথে আসা মানে ক্ষমতায় চলে আসা, এটা মনে করতেছে জামাত, বিএনপি, এনসিপি এবং ডক্টর ইউনূস সরকার। সেই কারণে তাদের এত ভয়। আরে ভাই, এত ভয় নিয়ে কখনো রাজনীতি করা যায় না, আর এত ভয় নিয়ে আরেকটা দলকে কখনো বেশি দিন দমিয়েও রাখা যায় না। গণতান্ত্রিক দেশের মধ্যে একই মতাদর্শের যারা, তারা বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না। আরেকটি মতাদর্শকে স্পেস দিতে আবার আরেকটি মতাদর্শ কখনো না কখনো ক্ষমতায় আসে। এটাই গণতান্ত্রিক দেশের মধ্যে বাস্তবতা। এক না একতন্ত্র বা রাজতন্ত্র হলে একটা বিষয় যে একই মতাদর্শের লোক জোর খাটিয়ে ক্ষমতায় থেকে যেতে পারবে, রাজতন্ত্র আছে এখানে, এক না একতন্ত্র আছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু বাংলাদেশ যখন গণতান্ত্রিক দেশ, এখানে বিভিন্ন রকমের মতাদর্শের লোক থাকবে, বিভিন্ন রকমের দল থাকবে, যে যাকে পছন্দ করে তাকে ভোট দিবে। এটাই গণতান্ত্রিক দেশের সৌন্দর্য, আর এটাই গণতান্ত্রিক দেশে হবে। তাই এখন যারা লিডে আছে রাজনৈতিক দলগুলো এবং বিএনপি সবচেয়ে শীর্ষে আছে, বিএনপির আশেপাশে আশেপাশে যে সকল দল আছে সকলে কিন্তু কাছাকাছি মতাদর্শের লোক। তাই এরা হয়তো কিছু সময়ের জন্য দেশকে শাসন করবে, হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, আধিপত্য ধরে রাখবে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ঘরানার যে সকল মতাদর্শ আছে তাদেরকে দমিয়ে রাখবে, কোণঠাসা করে রাখবে। কিন্তু হয়তো এটা এক বছর, হয়তো তিন বছর, হয়তো পাঁচ বছর ধরে নিলাম, হয়তো দশ বছর ধরে নিলাম, এরপরও তো ওই মতাদর্শের লোকরা একসময় ফুটে ফুসু ফুসে উঠবে, জনগণ সহ রাজপথে নামবে, তখন আবার এই মতাদর্শের লোকদের, বিএনপির ঘরানার লোকদের পতন করবে। তখন কি হবে? তখন তো দেশের মধ্যে ভয়াবহ ম্যাসাকার পরিস্থিতি হবে। পাঁচই আগস্ট কি হয়েছে ওটা তো ট্রেলার, ওই দশ বছর পরে যেটা হবে সেটা তো তখন ফুল পিকচার হবে, তাই নয় কি? তাই তো। তাই এই ভয়গুলাই বিএনপি, জামাত, এনসিপি এবং সরকারের মনে কাজ করছে। আর এই ভয়ের কারণেই এখন যারা ক্ষমতায় আসবে আগামী নির্বাচনে, তারা আওয়ামী লীগের থেকেও বড় স্বৈরাচার, আওয়ামী লীগের থেকেও বড় ফ্যাসিস্ট হয়ে যাবে। কারণ বাংলাদেশের সিস্টেম এটাই, ক্ষমতার পট পরিবর্তনের পরে যে ক্ষমতায় আসে তার একটা ভয় কাজ করে, আমি যে কাজগুলো করছি ওকে ক্ষমতা থেকে পতন করার পরে এখন যদি কোনো রকম আমার আবার পতন হয়ে যায়, সে তো আমার সাথে দশ গুণ করবে। তখন সে ক্ষমতা ধরে রাখতে চায় এবং অপোনেন্টকে দমন নিপীড়ন বেশি চালায়, মামলা হামলা দিয়ে তাকে ধ্বংস করে দিতে চেষ্টা করে, কিন্তু তবুও সেটা পারে না। হয়তো দশ বছর এগুলো করে ক্ষমতা টিকে থাকতে পারে, হয়তো পনেরো বছর পারে, কিন্তু পরে গিয়ে পতন হলে আবার একটা ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়। ওই সেম ভাবে ফেস করে ওই ছোটখাটো কর্মীরা, ছোটখাটো নেতারা, বড় বড় নেতারা বিদেশ পালিয়ে যায়। সেম ভাবে আবারও এটা রিপিট হতে যাচ্ছে বাংলাদেশে। পাঁচই আগস্টে যেটা ঘটেছে তার দশ গুণ ভাবে রিপিট হবে। আবার আওয়ামী লীগ ক্ষমতা আসার পরও সেম কাজটা করবে, আবারও দশ পনেরো বছর পরে আবার আওয়ামী লীগের সাথে রিপিট হবে। এগুলো বাংলাদেশে চলতে থাকবে, কারণ আমরা বাঙালিরা হুজুগে, আমরা বাঙালিরা কখনো পরিবর্তন হয় না। ওই ডিএনএর মধ্যে আমাদের এগুলো রয়ে গিয়েছে যে গণতান্ত্রিক দেশের কথা বলবো, গণতন্ত্রের কথা বলবো, কিন্তু আসলে বাংলাদেশে গণতন্ত্র নেই, গণতন্ত্রের কিছুই আমরা মাথায় রাখবো না, ক্ষমতায় আসবো আমরা ফেসিস্ট হয়ে যাব। তাই বাংলাদেশে শুধু শেখ হাসিনাকে ফেসিস্ট বলে লাভ নাই। উনিশশো একাত্তর সালের পরে যেই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, যত সুন্দর ইলেকশনের কথা বলে, ইলেকশনের ক্ষমতা আসার পরে সে ফেসিস্ট হয়ে গিয়েছে। বিরোধী মতকে তারা কখনো দাম দেয়নি, বিরোধী মত যাদের ছিল তাদেরকে দমন নিপীড়ন করেছে, বিরোধী মত সদস্য যারাই ছিল তাদেরকে হয়তো গুম করে ফেলেছে, মেরে ফেলেছে, যদি একটু পপুলার কোনো লোক হয়ে থাকে। এটাই বাংলাদেশে ঘটেছে। কারণ আমাদের তরুণ সমাজের দরকার ছিল পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে যে আওয়ামী লীগ যে শিক্ষাটা পাওয়া সেই শিক্ষাটা পেয়ে গিয়েছে। আমরা গণতন্ত্র যখন পুনরুদ্ধার করতে চেয়েছি, গণতন্ত্র পুনরুদ্ধার করব, তাই সকল দলে নতুন করে আবার গণতন্ত্র ফিরিয়ে আনবো। তাই আওয়ামী লীগ সহ আমরা নির্বাচন করব, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিব, আওয়ামী লীগকে লজ্জা দিব যে আওয়ামী লীগ যে কাজ ষোলো বছর করেছে আমরা সেটা আওয়ামী লীগের পতন হওয়ার পর নতুন বাংলাদেশ চেয়েছি, নতুন বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছি। তখন আওয়ামী লীগের মধ্যে একটি গিল্টি ফিল্ড হতো, আওয়ামী লীগও যদি কখনো ক্ষমতায় আসতো, আওয়ামী লীগও তখন আর এই ধরনের স্বৈরাচারী মনোভাব রাখতো না, দেশটা সুন্দরভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যেত। কিন্তু সেটা আপনারা না করে আওয়ামী লীগ যা করেছে সে দেখানো পথে হেঁটে আরো দশ গুণ ভাবে আপনারা এসব করছেন এবং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। হয়তোবা কিছু সময়ের জন্য ক্ষমতা উপভোগ করবেন, কিন্তু বাংলাদেশটার তো কোনটা মেরে দিয়েছেন। এটা হওয়ার কথা ছিল না। ঘুরে ফিরে আমাদের দেশের লস, ঘুরে ফিরে আমাদের জনগণের ক্ষতি, জনগণই সবসময় ক্ষতির শিকার হচ্ছে, আমাদের ভবিষ্যৎ ধ্বংস হচ্ছে, আগামী যে প্রজন্ম আসতেছে তারাও ধ্বংস হচ্ছে। এটা কখনোই কাম্য ছিল না। এটা আপনাদের কাছে আমরা আশা করি নাই। যারা গণ অভ্যুত্থান ষড়যন্ত্রমূলক বা বিপ্লব বলেন, যেটাই বলেন, ষড়যন্ত্র করে করেন আর যেভাবে করেন নেতৃত্ব দিয়েছেন, তাদের কাছে আশা করিনি। তারা জাতির বীর হওয়ার কথা ছিল, সর্বজনীন নেতা হওয়ার কথা ছিল, তারা এখন চুনোপুটি দলের নেতা হয়ে গিয়েছে। তাদের পিছিয়ে এখন জনগণ নাই, জনপ্রিয়তা তাদের শূন্যের কোঠায় নেমে এসে গিয়েছে। তারা ক্ষমতার লালসা তাদের ঘাড়ে চেপে বসেছে, সেই কারণে এটাই হচ্ছে এখন রিয়েলিটি। রিয়েলিটি আমাদের মেনে নিতে হবে। তাই আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে রাজনীতি চিন্তা করাও আমাদের কখনোই কাম্য না, এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনও চিন্তা করা আমাদের কাম্য না। আর নির্বাচন হলেও এবং বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া রাজনীতি হলেও সেটার স্থায়িত্ব বেশি দিন থাকবে না। এটাই হচ্ছে বাংলাদেশের রিয়েলিটি, মেনে নেন আর না নেন। ধন্যবাদ সকলকে।